নমস্কার বন্ধুরা, আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল বুধবার শুরু হতে চলেছে বছরের দ্বিতীয়তম আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। গর্ভবতী মহিলা ও শিশুরা সাবধান, একটু ভুল ত্রুটি হলেই জীবনে ঘনিয়ে আসতে পারে চরম বিপদ। এই চন্দ্রগ্রহণ গত কয়েকশো বছরের মধ্যে সবথেকে বড় ও বিরল চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশের সঠিক নির্ভুল সময়সূচি অনুসারে কখন সংঘটিত হতে চলেছে এবং তার পাশাপাশি কখন সমাপ্ত হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় কখন থাকছে, গ্রহণের কত ঘন্টা আগে থেকে সূতককালের সময় শুরু হচ্ছে, ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ এবং এই গ্রহণ আপনারা কিভাবে দেখবেন, দু হাজার চব্বিশ সালের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণে গর্ভবতী মহিলা ও শিশুদের উপর কি কি প্রভাব পড়তে চলেছে, গর্ভবতী মহিলা ও শিশুদের ক্ষেত্রে জ্যোতিষবিদদের তরফ থেকে কি জানানো হলো, এই গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, সমস্ত কিছুই এক এক করে বিস্তারিতভাবে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, সাথে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করবেন, সাথে চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। বিজ্ঞান বইতে পড়ে আমরা সবাই জানি যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে সব সময় ঘুরছে, আবার একইভাবে চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। এই ঘূর্ণায়মান অবস্থায় তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার থেকে পাঁচবার চাঁদ, পৃথিবী এবং সূর্য একই সরল রেখায় চলে আসে। এই সরলরেখা বা লম্বালম্বিভাবে অবস্থানের কারণে সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ হয়ে থাকে। জ্যোতিষ শাস্ত্র মতে এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানা বিধিনিষেধ মেনে চলতে হবে। তার ওই পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না, ফাঁকা স্থান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন। গ্রহণের সময় ছুরি, কাঁচি বা ধারালো কিছু জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না। এই গ্রহণের সময় কারোর সাথে মনোমালিন্য, ঝগড়া বা বিবাদে জড়াবেন না। গ্রহণ শুরু থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত কোনো কিছুই খাবেন না। তার ওই পাশাপাশি অপরের নিন্দা করবেন না, তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন। সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন, পারলে পশু পাখিদেরকেও খাবার দিয়ে তাদের সেবা করুন, তাতে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন। পঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, বাংলা পয়লা আশ্বিন চোদ্দশো একত্রিশ সাল বুধবার সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে সকাল আটটা বেজে চোদ্দ মিনিট, আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বেলা আটটা বেজে সাতচল্লিশ মিনিটে। এবং দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণে বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল বুধবার সকাল আটটা বেজে বারো মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে সকাল আটটা চুয়াল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বেলা নটা বেজে সতেরো মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল এক ঘন্টা পাঁচ মিনিট। গ্রহণের গ্রাসমান শূন্য দশমিক শূন্য নয় শূন্য। এই গ্রহণ আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা, আলাস্কার পশ্চিম দিকের বেশ কিছু অঞ্চল ব্যতীত পলিনেশিয়ার পূর্বাঞ্চলে দৃশ্য হইবে। এই গ্রহণের স্পর্শ আরম্ভ প্রজেক্ট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক, ইরানের কতিপয় অঞ্চল হইতে দৃশ্যমান হইবে। এই গ্রহণের মুখ্য অর্থাৎ সমাপ্তি প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে এবং কানাডায় দৃশ্য হইবে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায় সূতককাল। তো বন্ধুরা, সঠিক তথ্য পেয়ে উপকৃত হলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী লেটেস্ট খবরগুলো সবার আগে দেখার জন্য। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।